সন্ধ্যা হয়ে এসেছে। বিয়ের পর কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। সেসব পাট চুকিয়ে আয়ের বাবা, সানার বাবা সহ সানাও চলে গিয়েছে একটু আগে। এখন রয়েছে ইউনুলিসা, জিমিন এবং জ্যানুয়েল। জিমিনরাও চলে যাবে বলেছিল, কিন্তু সুগা যেতে দেয়নি। এছাড়া মিসেস জিনও আটকে দিয়েছে। তে কান্নাকাটি করে নিজের ঘরে চলে গিয়েছিল তখনই। সেখানে ঘরের দরজা দিয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গিয়েছে। কেউ আর ডাকেনি তাকে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই ডাকার সিদ্ধান্ত নিয়েছে। জাঙ্কুকের কাছেও এখন অব্দি কেউ যায়নি। সে এখন ঘরের দরজা খুলেছে। চোখ মুখ ফোলা, ঘুম থেকে উঠলো বোঝাই যাচ্ছে। জাঙ্কুক ফ্রেশ হয়ে নিচে নামলো। নেমে দেখলো ভাইরা সব নিচেই বসে আছে। সেও বসলো গিয়ে। সকলের নজর তার উপর। বিরক্ত হলো সে। আজব, এভাবে তাকিয়ে দেখার কি আছে? সে কি সেজে গুজে বেরিয়েছে মেয়েদের মতো আটা ময়দা মেখে, নাকি নতুন করে রূপ ঝরছে? অসহ্য। সকলে তাকিয়ে খুঁটে খুঁটে দেখলো জাঙ্কুককে। এমন বিয়ে যে কারো হয় জানা ছিল না। সব থেকে ইউনিক বিয়ে বোধ হয় এই বনল বাঘা তেঁতুলেরই হলো। একে তো দুটো চুলোচুলি করা হামসিপাইকে ধরে বেঁধে বিয়ে দিল, তার উপর আবার কোনো নতুন কিছু করলো না। আবার বিয়ের পর গিয়ে দুটোই নাকে তেল দিয়ে ঘুম পেড়ে এলো। আজব এই দুটো। সুগা উঠে গিয়ে জাঙ্কুকের পাশে বসলো। এখন সে একটু জ্বালাবে এটাকে। দেখলি তো, বলেছিলাম না আমার আগে তোকে বউ এনে দিব। যা, কথাটা সত্যি করেই দিলাম, বউ এনে দিলাম। আমি তোর বড় হয়ে ওয়েটিং এ রয়ে গেলাম। আহারে, কত বড় স্যাক্রিফাইস না করলাম আমি, তাও মূল্য দিচ্ছিস না, অকৃতজ্ঞ। হ্যাঁ, অনেক বড় স্যাক্রিফাইস করে ফেলেছিস না? আমার তো তোকে চুমু খেতে ইচ্ছে করছে, আয় খাই। বলে সুগার দিকে সত্যি মুখ এগিয়ে নিয়ে যেতে নিল। সুগা এই দেখ দেখ করতে করতে মুখ সরালো। সকলে হেসে কুটি কুটি হচ্ছে। সুগা দুই হাত বুকে বেঁধে নিয়ে বলল, এমা ছিছি ভাই, করছিস কি? তোকে আমার বোনই আর দেবো না, যা সর, তুই আজীবন ওয়েটিং এ রয়ে যা। তোদের মতো রাজাকারের হাতে বোন দেওয়া উচিত না। তুই বললেই হবে নাকি? তোর বোন আমার কাছে আসার জন্য এক পায়ে খাড়া, পারলে দুই পায়ে খাড়া হতো। এই ভাই, এই বয়সে তোর বিয়ে নামক কপাল খুলে গেছে, ভাবতে পারছিস তুই? একটু তো হাসবি নাকি? মনে হচ্ছে তুই একটা অবলা নারী, তোকে বনবাসে পাঠানো হবে। আমার রং লাগেনি, তোদের লেগেছে, তোরা ব্যান্ড বাজিয়ে নাচবি। আদব বলছিস তো? আহ সুগা, রাগাস না তোকে। জাঙ্কুক নড়ে চড়ে বসলো। সুগা হেসে জাঙ্কুকের বাহু ধরে নিজের বাহুর সাথে লাগিয়ে দুলতে লাগলো দুজন। জাঙ্কুক আর কিছু বললো না। সন্ধ্যা শেষ হয়ে গেছে। এদিকে ঘর ধাকিয়ে ধাকিয়ে থেকে তোলা হয়েছে। চোখ মুখ ফুলিয়ে ফেলেছে বেচারি। আয়ুরা ধরে বেঁধে ওয়াশরুমে পাঠিয়েছে। এখন তাকে শাড়ি পরাবে আর একটু সাজাবে। যেমনই হোক, বিয়ে রাত বলে কথা। তখন কিছু করতে পারেনি, কারণ বিয়েটা হওয়ার অপেক্ষায় ছিল। এখন জোর করে সব করবে, তার আগে খাবে। তে বেরিয়ে এলো। জেনি খাবার নিয়ে এলে আয়ু খাইয়ে দিতে লাগলো আর বিভিন্ন গল্প করতে লাগলো, যেন তার মনটা ভালো হয়।
খাওয়ানো হয়ে গেলে শাড়ি টাড়ি পরিয়ে সিম্পল করে সাজাতে বসলো। তে উচ্চ বাচ্চ করলো না, এদের যা ইচ্ছে করুক, কিছু বললেও শুনবে না। এরই মাঝে মিসেস জিন এলেন হাতে কিসব যেন নিয়ে। মিসেস জিন তেকে দেখে হেসে বললেন, ইস কি সুন্দর লাগছে আমার বৌমাকে। বড় আম্মু, তোমাদের মেয়ে আমি, কোনো বৌমা টৌমা না, অসহ্যটা বন্ধ করো তো। তুই ডাকতে না করলেই বোধহয় সত্যিটা মিথ্যে হয়ে যাবে। তুই শুনতে চাস আর না চাস, আমার ছেলেরই বউ তুই আজ থেকে। পারলে বড় আম্মু রেখে আম্মু ডাকবি। পারবো না। আচ্ছা পারতে হবে না, তোর যা ইচ্ছে ডাক, আল্লাহ সময় দিলে নিজে একদিন ডাকবি নিজের ইচ্ছেতে, কিছু চাপিয়ে দিব না তোকে। এ প্রতি উত্তর করলো না। মিসেস জিনও আর এনে কথা বাড়ালেন না। তিনি হাতে একটা গহনার বক্স নিয়ে তেকে কাছে ডেকে বসলেন। একে একে বিভিন্ন সোনার গহনা বের করলেন, যা দেখে তে চোখ কপালে। মিসেস জিন একে একে সব গহনা দেখে পরিয়ে দিতে দিতে বললেন, এসব আমি আমার ছেলেদের বউয়ের জন্য গড়িয়ে রেখেছিলাম, আয়ুকে ওর বিয়ের সময় দিয়েছিলাম, আর জাংকুকের বউয়ের জন্য রেখে দিয়েছিলাম। এগুলো আমার দেনমোহরের টাকা সহ তোর বড় চাচু দিয়েছিলেন, সেগুলো দিয়ে বানিয়েছি। আর কিছু আমার বিয়েরগুলো ছিল, সেগুলো আবার নতুন করেছিলাম। আমার শাশুড়ি বড় বউ হিসেবে অনেক গহনা দিয়েছিলেন, সেগুলো আমার দুই বউকে ভাগ করে দিয়েছি। এগুলো আমি এখন আর কি বা করবো, কবে মরে টরে যাব, তাই তোদের বুঝিয়ে দিলাম। সব যত্ন করিস। এখানে আমার শাশুড়ি দেওয়া গহনা আছে, এছাড়া বাবার বাড়ি থেকেও পেয়েছিলাম টুকিটাকি গহনা, আর এখন শুধু সিম্পল কিছু রেখেছি আমি, সেগুলো যতদিন বাঁচে পড়তে পারবো। বলে একে একে সব পরিয়ে দিলেন। তে হতভম্ব হয়ে দেখে গেল আর শুনে গেল, এখানে আর কি বলা উচিত বুঝলো না। আমি কাল তোমার ভাইয়ের সাথে গিয়ে হার দেখে আসবো। আসলে সবকিছু এমন জলদি হয়ে গেল, কিছুই গোছানো হয়নি। কেমন কেমন যেন লাগছে, সবকিছুর সাথে এমন সব ব্যবহারের সাথে এমন সব কথার সাথে সে নতুন পরিচয় হচ্ছে, তাই মাথা সব গুলিয়ে যাচ্ছে। বিয়ের পর এমনই হয় নাকি? জেনি একটা চেন পরিয়ে দিতে দিতে বলল, এটা বিয়েতে উপহার পেয়েছিলাম, আমার মামা দিয়েছিলেন, তোকে দিলাম আমার তরফ থেকে। আমিও সময় করে তোর ভাইয়ের সাথে গিয়ে কিছু একটা নিয়ে আসবো, আপাতত এইটুকু গিফট রাখ। তোমরা কি পাগলামো করছো? আমাকে গহনার মাঝে ডুবিয়ে দিচ্ছ তো। আর বড় আম্মু, এসব আমি রাখতে পারবো না, তোমার কাছে রেখে দাও, আমি হারিয়ে ফেলবো। আচ্ছা, তোর যখন লাগে চেয়ে নিয়ে পড়বি। কথার মাঝে মিসেস জিসু আর মিসেস রোজ এলেন। মিসেস রোজ দেখে এক জোড়া বালা পরিয়ে দিতে দিতে বললেন, সময় করে আরো উপহার দিব, আপাতত এটা আজকের জন্য। আমি কবে আসবো এই বাড়ি? আমার এখান থেকে যেতে ইচ্ছে করে না। তোমরা কত ভালো, কি সুন্দর মিলেমিশে থাকো, আমার এখনই সব আদরের লোভ হচ্ছে। জিমিনের কথা শুনে তেসহ সকলে হেসে দিল। মিসেস রোজ বললেন, বাচ্চা মেয়ে, সময় হলে তুমিও পাবে সব। আগে আমার ছেলের বউ তো হয়ে এসো, সেটার জন্য অপেক্ষা করতে হবে।
বলে মাথায় হাত রেখে আদর করলেন। জিমিন জড়িয়ে ধরলো মিসেস রোজের কোমর। সকলে মুচকি হাসলো ওর বাচ্চা মেয়েতে। এতক্ষণ মিসেস যিশু চোখ ভরে মেয়েকে দেখছিলেন, শুধু মেয়ের সুখ দেখছিলেন। মেয়ে তার ভীষণ সুখী হবে মানে নিতে পারলে, আর সেই সুখ আল্লাহ ওনাকে নিজের চোখে দেখার সুযোগ করে দিলে। মিসেস যিশু মেয়ের কাছে এগিয়ে গিয়ে দাঁড়ালে তে তাকালো, মাকে দেখে চোখটা ভরে এলো। মিসেস যিশু চোখের পানি ঝরঝর করে এবার ছেড়ে দিলেন, আর আটকে রাখলেন না। শব্দহীন ভাবে চোখ থেকে অনর্গল পানি পড়ছে। দুই যা কাঁধে হাত রেখে ভরসা দিলেন। মিসেস যিশু মেয়ে সারা মুখে চুমু আঁকলেন, তারপর কান্না ভেজা কণ্ঠে বললেন, সুখী হ আমার মা। তে নীরবে চোখের পানি ফেলছে, সকলের চোখে টলমল পানি। এটা মায়েদের কঠিন সময়, যদিও মেয়েকে পরের ঘরে দিতে হয়নি, তবু কষ্ট হচ্ছে এটা ভেবে। স্বামী থাকলে আর সেও মেয়ে এবং মেয়ে জামাইকে অনেক কিছু দিতে পারতো, কিন্তু এখন পারছে না। এ বাড়ি থেকে স্বামী তাদের জন্য কিছু করে যায়নি, কি করে বা করবে? যখন একটু সুখ পাখি ধরা দিয়েছিল তখন সেখানে কারো ছায়া চলে এসেছিল। আর স্বামীর নামে যেসব আছে তা ছেলে মেয়েদের করেছে। তিনি নিজে হাতে কিছু করতে পারেননি এই সংসারের বাহিরে গিয়ে। মেয়ের চোখের পানি মুছে দিয়ে মিসেস যিশু কিছু গহনা তের হাতে তুলে দিলেন। এর মধ্যে কিছু তো বাবা বানিয়ে দিয়েছিলেন। আমি সংসারের বাহিরে গিয়ে কিছুই করতে পারিনি, তাই মেয়ে জামাইকে কিছু দেওয়ার সাধ্য আমার নেই। এগুলো শাশুড়ি দিয়েছিলেন আর কিছু তোর বাবা। জাঙ্কুকে শুধু দোয়া ছাড়া কিছুই দিতে পারবো না। এই কথা শুনে তের বুক ফেটে কান্না এলো। মা কখনো বাবার কথা তাদের কাছে বলে না, নিজে নীরবে চোখের পানি ফেলে। আর আজ এই গহনা বাবা দিয়েছে শুনে হাউমাউ করে কেঁদে দিয়েছে মেয়েটা। বাবা থাকলে আজকে কি করতো জানা নেই তার। সকলে সান্ত্বনা দিয়ে থামালো। রাত 9টা পার হয়ে গেছে। জাঙ্কুকরা সব ভাইরা মিলে বাইরে গিয়েছিল, মাত্র ফিরে খাওয়া দাওয়ার পাট চুকালো। এরপর সোফায় গিয়ে বসলো। তখন জাঙ্কুককে ডেকে পাঠালেন মিস্টার নামজুন, সাথে মিস্টার জিরো গেলে। জাঙ্কুক আসতেই মিস্টার নামজুন একটা চেক হাতে ধরিয়ে দিলেন। দেখলো 2 লক্ষ টাকার একটা চেক। জাঙ্কুক অবাক হয়ে তাকালে তিনি বললেন, চিন্তা করো না, এটা তোমারই টাকা, তোমার টাকা তোমার বউকে দেবে। এটা দেনমোহরের টাকা, 2 লক্ষ টাকা দিতে বলেছিলাম, কারণ তোমার অ্যাকাউন্টে তোমার পড়াশোনার মাঝে অল্প পরিমাণে জমিয়েছি, তার মধ্যে থেকে এই টাকাটুকু দেনমোহর ধার্য করিয়েছি। যে হোক দিতে চেয়েছিল, আমি নেইনি। এটা একান্তই তোমার দায়িত্ব। যদিও আমি দিলে কিছু হতো না, কিন্তু আমি চাই নিজের টাকা থেকে দেনমোহর দিয়ে তুমি তোমার দায়িত্ব পালন করা শুরু করো। এখানে কি বলবে বুঝছে না জাঙ্কুক। তার বাবা যে এতটা দায়িত্ববান বুঝবান, সে একের পর এক অবাক হচ্ছে শুধু। তার বাবা যেমন দায়িত্ব দিতে চাচ্ছেন, সে পারবে তো দায়িত্ব নিতে বাবার মতো করে। জাঙ্কুক বাবার বুকে মাথা রাখলো, তিনি ছেলের মাথায় হাত রাখলেন। এবার মিসেস জিন এসে ছেলের কাছে দাঁড়িয়ে একটা সোনার আংটি তুলে দিলেন।
এটা সহ দেনমোহরের চেকটা তেকে দিবি। বিয়ের রাতে স্বামীর কিছু দেওয়া কর্তব্য, এগুলো দিতে হয়, নিয়ম বলতে পারিস। আর দুজনে একসাথে নফল নামাজ আদায় করবি, এটা আমার আদেশ। প্রথম কথাগুলো শুনে জাংকুকের মনে হলো এর থেকে কঠিন কাজ আর দ্বিতীয়টি নেই। আওড়ালো, ইয়া আল্লাহ, এদিন আসতে হলো তার জীবনে। নিজে হাতে গোবর ঠাসাকে কিছু দিতে হবে, একই দিন এলো তার জীবনে। সব ঠিকঠাক করতে করতে রাত 10টা পার হলো। আয়ুজেরিরা জোর করে তেকে জাংকুকের ঘরে দিয়ে গেছে। যদিও আয়ুর শাশুড়িকে বলেছিল ওরা না আবার খুনাখুনি করে আম্মু, শুনে সকলে এক দফা হেসেছিল। সেখানে আসতে নারাজ, তার এক কথা সে তার নিজের ঘরেই থাকবে। কিন্তু মিসেস যিশু ধমকি পাঠিয়েছে, মেজাজটা সেই জন্য চড়ে গেছে। বিয়ে হয়েছে তো কি হয়েছে, ওই বনওয়ালের সাথে ওর ঘরে গিয়ে থাকতে হবে, ঝগড়া ছাড়া তো কিছুই হবে না, এটা ভেবে তার মেজাজ গরম। সে ঘরে এসে জাংকুকের বিছানায় ধরাম দিয়ে বসে ঠাস করে শুয়ে পড়েছে। কেমন যেন একটা গন্ধ বিছানায়, কিন্তু বেশি পাত্তা দিল না। সে রাতে বেশি পাত্তা দিল। রাত 11টার কাটা ছুঁই ছুঁই। জাংকুককে সুগাইউনো ঠেলে ঠুলে ঘরে পাঠিয়েছে। সে আজ ছাদে রাত কাটাবার প্ল্যান করেছিল। গল্পের মাঝে ঠেলে ঠুলে তুলে দিয়েছে। বিরক্ত এবং রাগ দুটো নিয়ে সে ঘরে প্রবেশ করলো। দরজা খুলে ঘরে ঢুকে মেয়েলি একটা গন্ধ পেল। বিছানায় চোখ দিয়ে দেখলো তে এলোমেলো ভাবে শুয়ে ঘুমাচ্ছে। তা দেখে পুরো শরীর ঝনঝন করে উঠল। শাড়ির আঁচল কিঞ্চিত বুক থেকে সরে গেছে, পায়ের থেকে অনেকটা উপরে উঠে গেছে। জাংকুক চোখ ফিরিয়ে নিল, নিয়ে শব্দ করে দরজা দিল যাতে তে উঠে যায়। তাই হলো, তে শব্দ পেয়ে উঠে গেল। বিরক্তিতে তাকালো, অসহ্য, আজ থেকে ঠিক মতো ঘুমাতেও পারবে না। শয়তানের ছাও দিলে তো কাঁচা ঘুমটা ভাঙে। ফাটিয়ে থাপ্পড় দিব একটা, কথা ঠিক কর। করবো না, কি করবি? মেজাজ গরম করাস না বলে দিলাম। আচ্ছা, আমি তোর মেজাজ গরম করাচ্ছি বলে এগিয়ে গেল তের দিকে। তের যা বোঝার বোঝা হয়ে গেল। এ এখন পুরো লাইসেন্স পেয়ে গেছে, এখন কথায় কথায় অধিকার খাটাতে আসবে। জাংকুক তের একদম কাছে গিয়ে দাঁড়ালো, এক হাঁটু তুলে দিল বিছানার উপর। এরপর তের বাহু ধরে এক ঝটকায় কাছে টেনে নিল। এবার একটু ঝুঁকলো। তে কেন জানি আজ জাংকুককে ভয় পাচ্ছে। বুক হাঁপড়ের মতো ওঠানামা করা শুরু করলো। হতবাক হয়ে শুধু চেয়ে রইল, বুলি বন্ধ হয়ে গেছে। জাংকুক তের চোখের অতল গভীরে নজর দিল। এরপর বাম হাত তুলে তের ঘাড় গলিয়ে পিছনের চুলের মধ্যে দিয়ে টেনে ধরলো, টেনে উপর করে নিল তের মুখ। এবার তে চোখ মুখ কুঁচকে আহ করে উঠল। তে পুরো মুখ জাংকুকের মুখোমুখি শূন্য তোলা। দুজনের নিঃশ্বাস ভারী খাচ্ছে। তে আজ পাল্টা আক্রমণ করতে পারছে না, পারছে না নাকি চাইছে না বোঝা গেল না। জাংকুক তের কোঁচকানো মুখের উপর দৃষ্টি দিয়ে বলল, এই ঘর আমার, এখানে যা কিছু আছে সব আমার, আমি যা ইচ্ছে তাই করতে পারি এবং পারবো। কি করবি? আমাকে মেজাজ দেখাস তুই? অবুঝ না নিশ্চয়ই তুই। তোর বুঝতে একটু দেরি হলো না কথাগুলো। জাংকুক যে কি বোঝালো বুঝে গেছে, এই কারণে আরো সে বিয়ে করতে চায়নি। এখন সব রকমের স্পর্ধা দেখাবে। কথার উত্তর করলো না তে। ব্যথা পাচ্ছে চুল ধরে রাখার জন্য সে টলমল চোখে জাংকুকের গভীর দৃষ্টিতে নজর দিল। জাংকুকের চোখে পড়লো চুল টেনে ধরে রেখেছে, তাই ছেড়ে দিল, সরে এলো, বসলো গিয়ে ডিভানে। রাগটাকে সংবরণ করার জন্য দীর্ঘ শ্বাস নিল কয়েকবার মাথা নিচু করে। তেও নিজেকে সামলে নিল। মা বারবার করে বলেছে কোনো প্রকার ঝগড়া মারামারি না করতে, অন্তত আজকে রাতটা। কিন্তু তবুও রাগ আটকাতে পারছে না। দীর্ঘ নিঃশ্বাস নিল। এরপর দুজনেই মনে পড়ার মতো করে একসাথে বলে উঠল, আম্মু নফল নামাজ আদায় করতে বলেছে দুইজনকে। আম্মু? কোন আম্মু? তুমি কোন আম্মুর কথা বলছো? আমি আমার আম্মুর কথা বলছি। আমি আমার আম্মুর কথা বলছি। দুজনে জ্বালায় পড়ে গেল। কি একটা জ্বালা, সম্পর্কে সব বদলে যাচ্ছে। যা ফ্রেশ হয়ে অজু করে আয়। তের কথা বাড়াতে ইচ্ছে হচ্ছে না, তাই চলে গেল। জাংকুক নুপুরের শব্দ পেয়ে ওর যাবার পানে চেয়ে রইল। মেয়েটাকে লাল শাড়িতে অসাধারণ মানিয়েছে। শরীরে বিভিন্ন সোনার গহনা ঝিকিমিকি করছে গায়ের সাথে। সেজেছেও বেশ। আর তাদের বিয়ে হয়েছে সেই জন্যই কি সেজেছে? বসে তার এই ঝগড়ুটে যদি মেয়েটা তার বউ, ভেবে কেমন একটা অনুভূতি হলো, শিউরে উঠল শরীর। এসব কিছু স্বাভাবিক নয়, বহুত সময় চাই। তে আসলে সে অজু করে এসে নামাজ পড়ে নিল। জাংকুকের পিছে দাঁড়িয়ে তেও পড়ল। নামাজ শেষ হলে তে সব গহনা খুলে আলমারিতে রেখে দিল। তা দেখে জাংকুক মনে পড়ার মতো করে আলমারির কাছে গিয়ে কিছু একটা বের করলো। এরপর তেকে দিয়ে বলল, ধর এগুলো। কি এসব? চোখে দেখছিস না? দেখছি, কিন্তু কি আছে এগুলোতে? এটা চেক, আর এটাতে আংটি আছে। ভ্রুকুচকালোতে জাংকুক এবার আমতা আমতা করে বলল, চেকটা দেনমোহরের আর রিংটা গিফট। আম্মু বলল আজ বউকে কিছু দিতে হয়, এটা নাকি রেওয়াজ। লাগবে না আমার এসব, তুমি রেখে দাও। লাগবে কি লাগবে না তোর থেকে জানতে চেয়েছি আমি? বেশি না বুঝে ধর এগুলো। সে মাথা তুলে সরল চোখে জাংকুকের দিকে তাকালো। তা দেখে জাংকুক এবার ফটাফট ডান হাতটা তুলে চেক হাতে ধরিয়ে দিল আর আংটিটা বের করে নিজ হাতে পরিয়ে দিল তের অনামিকা আঙ্গুলে। কেঁপে উঠল তে। জাংকুক আংটিটা পরিয়ে সরে এলো তের থেকে। অদ্ভুত অনুভূতি ভিতরে ডানা ঝাপটাতে লাগলো দুজনে। কিছুটা অদ্ভুত, কিছুটা অসহ্য, কিছুটা অসহায়। হাতে থাকা চেকে নজর দিয়ে দেখলো 2 লক্ষ টাকার চেক। চোখ কপালে উঠে গেল। এত টাকা সে কি করবে? এত টাকা আমি কি করব? তুই জানিস তুই কি করবি। ধুর, এত টাকা আমি নিতে পারবো না, রাখো তোমার কাছে। এক থাপ্পড়ে দাঁত ফেলে দিব। সাথে কি বলে গোবর ঠাসা।
তে চোখ ছোট ছোট করে চেয়ে রইল ধমকে। জাংকুক এবার শোবার জন্য প্রস্তুত হলো। তাকালো তের দিকে। কিছুক্ষণ তাকিয়ে থেকে ঝাঁঝালো কণ্ঠে হঠাৎ বলল, দেখ, তুই যদি ভাবিস আমি টিপিক্যাল ড্রামা সিরিয়ালের স্বামীদের মতো করে বলবো যে তুমি খাটে ঘুমিয়ে পড়ো, আমি ডিভানে শুয়ে পড়বো, I will manage, তো সেটা ভুল ভাববি। আমি এমন কিছুই বলবো না। তোর ইচ্ছে হলে এখানে থাক, নয়তো বিদেয় হ। আমি আমার বিছানা ছাড়া ঘুমোতে পারবো না। এই কঞ্জুস, তোর কি মনে হয় আমি নিজেও বাংলা সিনেমার ওই সস্তা ডায়লগ ছাড়বো লাইক যাত্রাপালা? চৌধুরী সাহেব, আপনি বিছানায় ঘুমিয়ে পড়ুন, আমি নিচে পাটি বিছিয়ে শুয়ে পড়বো। এইটাই টিভি সিরিয়ালের অবলা নারীর মতো বউ হবার কোনো শখ জাগেনি আমার। তুই নিজে শুলে শো, না শুলে নাই, আমার আবার একটা এনার্জি নাই। বলে ধারাম দিয়ে ঠাস করে শুয়ে পড়লো। জাংকুককে কিছু বুঝে ওঠার সুযোগই দিল না। জাংকুক হতবাক হয়ে গেল। ওই ভাবলো একদম আমার কাছে আসার চেষ্টা করবে না, এই টাইপ কিছু বলে চিল্লাপাল্লা করবে এটা, কিন্তু এ তো তার ভাবনার উল্টো। অবশ্য সে ভুলে কেন গেল এটাতে ভেবে আপন মনে হাসলো। সেও শুয়ে পড়লো পাশে লাইট অফ করে। এক কাত হয়ে তের পিঠের দিকে মুখ করে টিপ্পনি কেটে বলল, আমি তো আবার ভাবলাম তুই বলবি, দেখেন চৌধুরী সাহেব, আমাকে টাচ করার চেষ্টা করবেন না, তোমার ভাবনার দোষ আছে, আমি সেসব অবলা নারী নয় যে যাত্রাপালা করবো, আর তুমি জিও not Chowdhury. বলে চোখ খুললো। লাইট অফ করে দিয়েছে। চোখ বন্ধ থাকে বুঝতে পারেনি এতক্ষণ। শরীর শিউরে উঠলো এখন বুঝতে পেরে। এদিকে জাংকুকের কেমন কেমন জানি ফিল হচ্ছে। একটা মেয়ে পাশে থাকলে ফিল অন্যরকম আসে, আর এ তো এখন বউ। এই বউ শব্দটাই যত নষ্টের গোড়া। এই শব্দটার জন্য ফিলিংসও পাল্টে যাচ্ছে। তা না হলে এতদিন তো এমন হয়নি। এই মেয়ে আজ তার পাশে শুয়েছে সম্পূর্ণ অধিকারের সাথে, ভাবা যায়? কিছুক্ষণ শুয়ে থেকেও ঘুম ধরা দিল না। এপাশ ওপাশ করে ধরা দিচ্ছে না কারো চোখে। মন অস্থির হয়ে উঠেছে। যদি মনের মিল থাকতো আজকে রাতটা অন্যরকম হতো দুজনেরই। সেখানে দুজনের কেউ মনের উপর জোর খাটাতে পারছে না। কি নিদারুণ নিষ্ঠুর যন্ত্রণায় ভুগছে দুটি মানব মানবী। কেন এমন হলো তাদের সাথে? খুব কি ক্ষতি হতো মায়ের লোক তাদের একটু সময় দিলে? জাংকুক আর না পেরে এক লাফে উঠে বসে পড়লো। ঘরে জিরো লাইট জ্বালিয়ে দিল। হালকা হলুদ আভায় পূর্ণ হলো ঘর। জাংকুক উঠতেই তে টের পেয়ে ঘড়ি তাকালো। দেখলো মাথা নিচু করে চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। সে জাংকুকের মুখ ঘুরে শুলো, তাকিয়ে রইল। জাংকুক এবার চোখ খুলে তের দিকে তাকালো। ওকে তাকিয়ে থাকতে দেখে ধক করে উঠল বুক। চোখ ফিরিয়ে নিয়ে হন হন করে বেলকনিতে চলে গেল। জাংকুক যেতেই তে উঠে বসে পড়লো। তারপর কি হলো কে জানে, গুমড়ে টুকরে কেঁদে উঠলো। গুমড়ে কাঁদতে কাঁদতে বিছানায় মাথা ঠেকিয়ে দিল। সেই শব্দ জাংকুকের কানে পৌঁছে গেল। অন্ধকারাচ্ছন্ন তারা ভরা আকাশে দৃষ্টি দিয়ে বেলকনিতে দুই হাত শক্ত করে চেপে ধরে দীর্ঘশ্বাস ফেলল। খুবই অসহ্য লাগছে এসব। তের কান্নায় বুকটা ভারী হয়ে এলো। বাবার কথাগুলো মনে পড়ে গেল। মনে পড়লো মেয়েটা এখন তার বউ, আবার এই বউ শব্দ।
এই শব্দটা আবার মাথায় কিলবিল করতে লাগলো। রাগ উঠলো এই শব্দটার উপর। রাগে ক্ষোভে দিল একটা কিল বসে বের করে রেলিং এ। এই একটা শব্দে সব এলোমেলো করে দিচ্ছে। দায়িত্ববোধ মাথায় জেগে বসেছে। জোরে জোরে কয়েকটা বড় বড় নিঃশ্বাস নিল আর ফেললো। মেয়েটা এখনো কাঁদছে। না পেরে আবার ঘরে চলে এলো হন হন করে। এসে ডেকে তুললো। ওর মাথা তুলে মুখের দিকে তাকালো। কেঁদে চোখ মুখ লাল করে ফেলেছে। তে চোখের পানি নিয়ে অসহায় চোখে তাকালো। চোখের পানি দুহাতে মুছে দিল জাংকুক। তারপর বলল, কাঁদিস না, আমার সময় লাগবে। আমারও। চল ঘুমাবো, কাল থেকে মন দিয়ে পড়াশোনা করবি। হুম। আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে জাংকুক ঘুরে ওর সাইডে এসে লাইট অফ করে দিল। শুয়ে পড়লো। শুয়ে দেখে বলল, এদিকে আয়। বাধ্য মেয়ের মতো শুয়ে পড়ে এগিয়ে গেল। জাংকুক তেকে টেনে বুকে নিল। মাথাটা নিজের বুকের উপর নিয়ে হাত বুলিয়ে দিতে দিতে বলল, ঘুমো, সব ঠিক করার চেষ্টা করব। আমি দায়িত্ব নিয়েছি তোর, এড়িয়ে যাব না। তে প্রতি উত্তর করলো না। বুকে মাথা রেখে চোখ বন্ধ করলো। জাংকুকের কথাটা ভাবলো, সারা জীবন দায়িত্ব দেখিয়ে যাবে, ভালোবাসবে না, আর সেও কি বাঁচতে পারবে? সব চেষ্টা করতে হবে।